এই হিন্দু ধর্মের মানুষগুলা লাফালাফি দেখে আমার কাছে মনে হইতাছে পিঁপড়ার দলেরা হাতির দলে থাইকা হাতির সামনে দাঁড়াইয়া হাতিরেই চ্যালেঞ্জ করতাছে। আচ্ছা, তারা কি ইতিহাস ভুইলা গেছে? বহু আগে মুসলমানের সংখ্যা কম থাকতেই মুসলমানরা ইসলাম বিজয় করেছিল। আর এখন তো দেশে 100 ভাগের মধ্যে 90 ভাগ মানুষই মুসলমান। এখন কি মুসলমান হেরে যাবে? মুসলমান যেই কদম সামনে আগায়, সেই কদম কখনো পিছায় না। মনে রাইখেন, আমরা মুসলমান। আমাদের গায়ে আঘাত করবেন, আমরা মেনে নিব। আমাদেরকে গালি দেবেন, আমরা মেনে নিব। কিন্তু যদি আমাদের ইসলামের গায়ে আঘাত করতে আসেন, তাহলে আপনাদের মতো মশা মাছিদেরকে টান দিয়া ছিঁড়া ফেলবো। এইটা বাংলাদেশ, এখানে ইসলামের বিরুদ্ধে কথা বলতে আসবেন, আপনাদের মতো মশা মাছির বংশই শেষ করে ফেলবো। মুসলমানরা ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। মুসলমানরা শান্ত আছে, শান্ত থাকতে দিন। একটা ঘুমন্ত সিংহকে যেমন জাগানো ঠিক না, ঠিক তেমনি শান্ত থাকা মুসলমানকেও আপনারা অশান্তি কইরেন না। যদি মুসলমান একবার কেঁপে যায়, তাহলে আপনাদের মতো মশা মাছির বংশই খুঁজে পাওয়া যাবে না। এখনো সময় আছে, ভালো হয়ে যান, নিজের সীমা লঙ্ঘন কইরেন না, নয়তো কিন্তু লুকানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।